হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন happy sunrise amazing, আর আমি আপনাদের সঙ্গে আপনাদেরই বন্ধু apurba roy. আজকে আপনাদের জন্য রয়েছে আপনাদেরই অনুরোধে 13033 Howrah Katihar এক্সপ্রেসের যাবতীয় time table. Howrah Katihar express ট্রেনটির টাইপ হচ্ছে mail express, rake zone eastern railway. ট্রেনটি সপ্তাহের 7 দিন howrah স্টেশনের 5 অথবা 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 9টা বেজে 25 মিনিটে ছেড়ে যায়, আর কাটিহার জংশনে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে সকাল 10টায় 4 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 12 ঘন্টা 35 মিনিট। যাত্রাপথে 39টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 424 কিলোমিটার। ট্রেনটির average speed 34 kilometre per hours. এবারে আপনাদেরকে জানাবো 13033 Howrah Katihar express যাত্রাপথে যে 39টা স্টেশনে দাঁড়ায় সে স্টেশনগুলো কোন কোন স্টেশন এবং সেই স্টেশনগুলিতে কটায় পৌঁছাচ্ছে, কখন ছাড়ছে, কত নম্বর প্ল্যাটফর্মে, স্টেশনগুলি কোন রাজ্যে কোন জেলাতে অবস্থিত যাবতীয় তথ্য জানাবো আপনাদেরকে। প্রথমেই 13033 Howrah Katihar express ট্রেনটি howrah স্টেশনের 5 অথবা 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 9টা বেজে 25 মিনিটে ছেড়ে যায়। Howrah junction, Howrah, West Bengal. পরবর্তী স্টেশন শেওড়াফুলি জংশন। ট্রেনটি এখানে এসে পৌঁছায় রাত্রি 9টা বেজে 49 মিনিটে 4 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 1 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 9টা বেজে 50 মিনিটে ছেড়ে যায় শেওড়াফুলি, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন চুঁচুড়া। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 10টা বেজে 3 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 1 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 10টা বেজে 4 মিনিটে ছেড়ে যায় চুঁচুড়া, হুগলি, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন ব্যান্ডেল জংশন। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত 10টা বেজে 16 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 5 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 10টা বেজে 21 মিনিটে ছেড়ে যায় bandel junction, Hooghly, West Bengal. পরবর্তী স্টেশন বাঁশবেড়িয়া। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 10টা বেজে 27 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 1 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 10টা বেজে 28 মিনিটে ছেড়ে যায় বাঁশবেড়িয়া, হুগলি, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন ত্রিবেণী। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 10টা বেজে 34 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 1 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 10টা বেজে 35 মিনিটে ছেড়ে যায় ত্রিবেণী, হুগলি, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন কুন্তিঘাট। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 10টা বেজে 38 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 1 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 10টা বেজে 39 মিনিটে ছেড়ে যায় কুন্তিঘাট, হুগলি, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন ডুমুরদহ। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 10টা বেজে 42 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 1 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 10টা বেজে 43 মিনিটে ছেড়ে যায় ডুমুরদহ, Hooghly, West Bengal. পরবর্তী স্টেশন খামারগাছি। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 10টা বেজে 46 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 1 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 10টা বেজে 47 মিনিটে ছেড়ে যায়। খামারগাছি, হুগলি, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন জিরাট। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 10টা বেজে 52 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 1 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 10টা বেজে 53 মিনিটে ছেড়ে যায়। জিরাট, হুগলি, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন বলাগড়। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 10টা বেজে 57 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 1 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 10টা বেজে 58 মিনিটে ছেড়ে যায়। বলাগড়, হুগলি, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন সোমরা বাজার। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 11টা বেজে 1 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 1 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 11টা বেজে 2 মিনিটে ছেড়ে যায়। সোমরা বাজার, হুগলি, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন বেহুলা। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 11টা বেজে 7 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 1 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 11টা বেজে 8 মিনিটে ছেড়ে যায়। বেহুলা, হুগলি, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন গুপ্তিপাড়া। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 11টা বেজে 11 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 1 মিনিট অপেক্ষা করবার পর 11টা বেজে 12 মিনিটে ছেড়ে যায়। গুপ্তিপাড়া, হুগলি, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন অম্বিকা কালনা। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 11টা বেজে 17 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 2 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 11টা বেজে 19 মিনিটে ছেড়ে যায়। অম্বিকা কালনা, পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন বাঘনাপাড়া। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 11টা বেজে 36 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 1 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 11টা বেজে 37 মিনিটে ছেড়ে যায়। বাঘনাপাড়া, পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন ধাত্রীগ্রাম। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 11টা বেজে 42 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 1 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 11টা বেজে 43 মিনিটে ছেড়ে যায়। ধাত্রীগ্রাম, পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন সমুদ্রগড়। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 11টা বেজে 50 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 1 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 11টা বেজে 51 মিনিটে ছেড়ে যায়। সমুদ্রগড়, পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন নবদ্বীপ ধাম। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 12টা বেজে 1 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 2 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 12টা বেজে 3 মিনিটে ছেড়ে যায়। নবদ্বীপ ধাম, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন Katwa Jn. এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 12টা বেজে 52 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 5 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 12টা বেজে 57 মিনিটে ছেড়ে যায়। Katwa junction, Purba Bardhaman, West Bengal. পরবর্তী স্টেশন খাগড়াঘাট রোড। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 2টো বেজে 12 মিনিটে। এখানে ট্রেনটি 2 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 2টো বেজে 14 মিনিটে ছেড়ে যায়। খাগড়াঘাট রোড, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন আজিমগঞ্জ জংশন। এখানে ট্রেনটি এসে পৌঁছায় ভোর 3টে বেজে 15 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 10 মিনিট অপেক্ষা করবার পর ভোর 3টে বেজে 25 মিনিটে ছেড়ে যায় আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন গনকর। এখানে ট্রেনটি এসে পৌঁছায় ভোর 4টে বেজে 7 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 1 মিনিট অপেক্ষা করবার পর ভোর 4টে বেজে 8 মিনিটে ছেড়ে যায় গনকর, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন জঙ্গিপুর রোড। এখানে ট্রেনটি এসে পৌঁছায় ভোর 4টে বেজে 13 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 1 মিনিট অপেক্ষা করবার পর ভোর 4টে বেজে 14 মিনিটে ছেড়ে যায় জঙ্গিপুর রোড, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন আহিরন হল্ট। এখানে ট্রেনটি এসে পৌঁছায় ভোর 4টে বেজে 24 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 1 মিনিট অপেক্ষা করবার পর ভোর 4টে বেজে 25 মিনিটে ছেড়ে যায় আহিরন হল্ট, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন সুজনিপাড়া। এখানে ট্রেনটি এসে পৌঁছায় ভোর 4টে বেজে 35 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 1 মিনিট অপেক্ষা করবার পর ভোর 4টে বেজে 36 মিনিটে ছেড়ে যায় সুজনিপাড়া, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন নিমতিতা। এখানে ট্রেনটি এসে পৌঁছায় ভোর 4টে বেজে 43 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 1 মিনিট অপেক্ষা করবার পর ভোর 4টে বেজে 44 মিনিটে ছেড়ে যায় নিমতিতা, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন বাসুদেবপুর। এখানে ট্রেনটি এসে পৌঁছায় ভোর 4টে বেজে 49 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 1 মিনিট অপেক্ষা করবার পর ভোর 4টে বেজে 50 মিনিটে ছেড়ে যায় বাসুদেবপুর, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন ধুলিয়ান গঙ্গা। এখানে ট্রেনটি এসে পৌঁছায় ভোর 4টে বেজে 59 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 1 মিনিট অপেক্ষা করবার পর ভোর 5টায় ছেড়ে যায় ধুলিয়ান গঙ্গা, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন New Farakka junction. এখানে ট্রেনটি এসে পৌঁছায় সকাল 6টায় 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 5 মিনিট অপেক্ষা করবার পর সকাল 6টা বেজে 5 মিনিটে ছেড়ে যায় New Farakka junction, Murshidabad, West Bengal. পরবর্তী স্টেশন চামাগ্রাম। এখানে ট্রেনটি এসে পৌঁছায় সকাল 6টা বেজে 16 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 1 মিনিট অপেক্ষা করবার পর ভোর 6টা বেজে 17 মিনিটে ছেড়ে যায় চামাগ্রাম, মালদা, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন খালতিপুর। এখানে ট্রেনটি এসে পৌঁছায় সকাল 6টা বেজে 26 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 1 মিনিট অপেক্ষা করবার পর ভোর 6টা বেজে 27 মিনিটে ছেড়ে যায় খালতিপুর, মালদা, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন জামিরঘাটা। এখানে ট্রেনটি এসে পৌঁছায় সকাল 6টা বেজে 35 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 1 মিনিট অপেক্ষা করবার পর সকাল 6টা বেজে 36 মিনিটে ছেড়ে যায় জামিরঘাটা, মালদা, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন গৌড় মালদা। এখানে ট্রেনটি এসে পৌঁছায় সকাল 6টা বেজে 57 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 1 মিনিট অপেক্ষা করবার পর সকাল 6টা বেজে 58 মিনিটে ছেড়ে যায় গৌড় মালদা, মালদা, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন Malda Town.
এখানে ট্রেনটি এসে পৌঁছায় সকাল 7টা বেজে 15 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 10 মিনিট অপেক্ষা করবার পর সকাল 7টা বেজে 25 মিনিটে ছেড়ে যায়। Malda Town, Malda, West Bengal. পরবর্তী স্টেশন শামসি। এখানে ট্রেনটি এসে পৌঁছায় সকাল 7টা বেজে 53 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 2 মিনিট অপেক্ষা করবার পর সকাল 7টা বেজে 55 মিনিটে ছেড়ে যায়। শামসি, মালদা, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন ভালুকা রোড। এখানে ট্রেনটি এসে পৌঁছায় সকাল 8টা বেজে 6 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 2 মিনিট অপেক্ষা করবার পর সকাল 8টা বেজে 8 মিনিটে ছেড়ে যায়। ভালুকা রোড, মালদা, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন হরিশ্চন্দ্রপুর। এখানে ট্রেনটি এসে পৌঁছায় সকাল 8টা বেজে 18 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 2 মিনিট অপেক্ষা করবার পর সকাল 8টা বেজে 20 মিনিটে ছেড়ে যায়। হরিশ্চন্দ্রপুর, মালদা, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন কুমেদপুর জংশন। এখানে ট্রেনটি এসে পৌঁছায় সকাল 8টা বেজে 31 মিনিটে। ট্রেনটি এখানে 2 মিনিট অপেক্ষা করবার পর সকাল 8টা বেজে 33 মিনিটে ছেড়ে যায়। কুমেদপুর জংশন, মালদা, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন লাভা। এখানে ট্রেনটি এসে পৌঁছায় সকাল 8টা বেজে 38 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 2 মিনিট অপেক্ষা করবার পর সকাল 8টা বেজে 40 মিনিটে ছেড়ে যায়। লাভা, কাটিহার, বিহার। পরবর্তী এবং অন্তিম স্টেশন katihar junction. এখানে ট্রেনটি এসে পৌঁছায় সকাল 10টায় 4 নম্বর প্ল্যাটফর্মে, কাটিহার, বিহার। তো বন্ধু, এই তো 13033 Howrah Katihar এক্সপ্রেসের যাবতীয় টাইম টেবিল। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে যেতে ভুলবেন না। আর এরকমই ভারতীয় রেলের টাইম টেবিল বা ভারতীয় রেল সম্পর্কে কিছু জানতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। আর সবার আগে নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল বাটন প্রেস করতে একদম ভুলবেন না।
Welcome to Happy Sunrise Amazing.